কলকাতার রাস্তা হলে এতক্ষণে আপনি কিন্তু এরকম বেরং থাকতেন না, মানে কেউ না কেউ আপনাকে ওই বেলুনের পটকা ছুঁড়ে মেরে দিত বা তোমাকে বেলুনের পটকা ছুঁড়ে মেরে দিত, বা যেগুলো রং জল রং ভরা থাকে এবং বিভিন্ন আবির বা যে রংগুলো উঠতে চায় না সেই রংগুলো অনেক সময় ছুঁড়ে মেরে দেয়। বাইক চললেও সেগুলো দেখা যায়। আর এমনি মানে হাঁটা পায়ে তো বেরোতেই পারবেন না কলকাতার রাস্তায়, মানে অ্যাটাক হয়ে যাবেন পুরো, যে সে স্ট্রেঞ্জারও সেখানে মানে রং ছুঁড়ে মেরে দেয়, এই করে সেখানে। তো আমরাও বেরিয়েছিলাম এর আগে, বাট এখানে সেরকম কিছু চোখে পড়লো না। Completely safe to travel during Holi. আর এখানে মানুষ মনের মানুষের সাথে রং খেলছে দেখা যাচ্ছে, আর যে কোনো স্ট্রেঞ্জার মানুষের সাথে কিন্তু একেবারেই খেলছে না। এবং আপনি আমার মনের মানুষ, তুমি আমার মনের মানুষ, তো তোমাদের সাথে রং খেলবো ডিউরিং my live session.